দিত হেরা দিতাম আবার নিত কি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাম করাই নিত কি? ভাই
শুনলাম
জুয়েল আহমদ, আব্বার নাম, গ্রাম রাজনগর।
জুনালি রাজনগর।
আর জানাইয়া শরীফুদ্দিন এখন মামা, ও বার্তা কিনা আপনারা তো রয়েছে এখানে।
জি জি।
এই যে গাড়ি উদ্ধার করা হয়েছে, এই গাড়িগুলো কিতা করতা আপনি?
গাড়িটা আমি রাখতাম আর কোনো গাড়ি রাখতাম না।
আর একটা কাম কাজ করতা?
জি।
আচ্ছা, চুরি চুরি হলে একদিন দিলে গাড়ি কাম কাজ করতা, ও বিষয়।
সুর না সুর দিত হেরা দিতাম আবার নিত কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাম করাই নিত কি?
জি।
ভিডিওতে যাকে দেখলেন, আসলে তার কাছ থেকে এই চুরি হওয়া সিএনজি চালিত অটোরিক্সাগুলো উদ্ধার করা হয়েছে। আর উদ্ধার করা হয়েছে তার মামার বাড়ি জানাইয়া গ্রামের শরীফ উদ্দিনের বাড়ি থেকে। চোররা সিএনজি গাড়ি চুরি করে তার কাছে এনে দিয়ে গাড়ির চেহারা পাল্টানো, পাল্টিয়ে আবার নিয়ে যেত, সে কথা তার মুখ থেকেই জানা গেছে। এখানে দেখা যাচ্ছে ছয়টি সিএনজি, আসলে পাঁচটি সিএনজি জানাইয়া গ্রাম থেকে তার কাছ থেকে উদ্ধার করা হয় এই চোর জুয়েল আহমদের কাছ থেকে। পরবর্তীতে পাঁচটি গাড়ি উদ্ধারের পর তাকে সাথে নিয়ে অভিযান করে আনিকা কমিউনিটি সেন্টারের পাশ থেকে আরেকটি গাড়ি উদ্ধার করা হয়েছে। এই মোট ছয়টি সিএনজি গাড়ি, গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোনো মালিক যদি চিনে থাকেন তাহলে আপনার গাড়ি বিশ্বনাথ থানায় এসে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন।